হ্যালো ভিউয়ার্স, এই দেখতে পারছেন, এটা হলো আমাদের বাড়ির পাশে, এটাকে আমরা বলি বিল বলা হয় আমাদের এলাকায়, আমাদের গ্রাম্য ভাষায় এই যে বিল বলে। দেখেন বর্ষার পানি কত দূর এসে পড়ছে। মাঝখানে পানিটা কম ছিল, এই 2-3 দিন বৃষ্টির কারণে পানি আবার অনেক পানি বাইরে গেছে, প্রায় এক হাতের মতো। ওই দেখছেন সূর্য অস্ত যাইতেছে। আর এই হলো আমাদের নৌকা, আমাদের গ্রাম্য ভাষায় বলে কোন্দা, তাল গাছ দিয়ে বানানো তাল গাছের নৌকা। দেখেন আকাশের রং কত সুন্দর, আকাশ কত পরিষ্কার। এই হলো আমাদের হাঁসের বাচ্চা, বাড়ি চলে যেতেছে। এই সাইডটা হলো বাড়ির উত্তর পাশ। আর এই হলো পশ্চিম দিক, সূর্য অস্ত যাইতেছে। এই হলো আম গাছ, জাম গাছ। এই সেই তাল গাছের কোন্দা, এইটা দিয়ে আমরা ওই পারে পারাপার হই। তো ওই পারে হইলো রাস্তা। ওই যে গাছের ফাঁক দিয়ে, ওই যে গাছের ফাঁক দিয়ে দোকানগুলো দেখা যায়, ওইখানে হলো তিন রাস্তার মোড়, ওটা হলো আমাদের মেন রাস্তা।